शमशीर निगाहें, चाबुक सी अदाएं।
Welcome back. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো মূলত বিষয় হচ্ছে এই ইফেক্টটা দিয়ে অনেকেই ভিডিও এডিটিং করতে পারছেন না বা যে সমস্যার সম্মুখীন হচ্ছে সেটা হচ্ছে অনেকটা সময়ের ব্যাপার। তো মূলত এই নিয়ে টোটালি আজকে ডিসকাস করবো এখান থেকে কিভাবে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। তো এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমরা সর্বপ্রথম আমরা হচ্ছে টিকটক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব, যেটা প্লে স্টোর ভার্সনটি আছে। ওকে, জাস্ট ওপেন করার পর এখান থেকে আপনি আপনার যে টিকটক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন, এটা আপডেট ভার্সনটা ওপেন করবেন। দেন এখান থেকে স্ক্রল করতে করতে আপনি কিন্তু যেহেতু এই ইফেক্টটি ট্রেন্ডিংয়ে আছে, আপনি অনেক সময় দেখবেন যে ইফেক্টটা আপনার সামনে এখানে চলে আসে। যেমন এই একটি ভিডিও দেখতে পাচ্ছেন। এছাড়া অসংখ্য আপনি এরকম স্ক্রল ডাউন করলে আপনার এখানে সামনে ভিডিও চলে আসবে। ওকে, তো আমি যেটা বলছি এখান থেকে ভিডিও আসলে এখান থেকে আপনি সরাসরি ভিডিও মেক করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে অসংখ্য, যেহেতু এটা ট্রেন্ডে আছে, তো এখান থেকে সার্চ অপশনটিকে ইউজ করলে যদি আমরা জাস্ট এখানে জাস্ট লিখি এআই, এখানে দেখবেন MERMAID, ওকে, জাস্ট এটা লিখবেন। লেখার পরে কিন্তু আপনাদের সামনে এইরকম অপশন চলে আসবে। ওকে, অনেক সময় এখানে ফিল্টার আপনি দেখতে পারবেন বা এখানে ফিল্টার না দেখালে এইরকম দেখা যাচ্ছে। তো এইখান থেকে কিন্তু ভিডিও মেক করতে পারবেন। ওকে, তো এইখান থেকে যে ভিডিওতে দেখবেন যে জাস্ট হচ্ছে আপনার ওই ভিডিওটা আছে, এখানে দেখবেন যে এই যে ফিল্টার অপশনটি, জাস্ট যদি আপনি এইখানে ক্লিক করেন, আমি আপনাদেরকে দেখাই, এইরকম হচ্ছে অবস্থা চলে আসবে। ওকে, তো এইখান থেকে আপনি ইউজ this ইফেক্টে ক্লিক করলেও আপনার হবে, এবং এছাড়া যদি আপনি এখান থেকে আবারও সার্চ অপশনে যাওয়ার পর এইটা লিখে জাস্ট লাস্টে ফিল্টারটাকে অ্যাড করেন, তাহলে এখান থেকে সরাসরি ইফেক্ট অথবা ফিল্টারটা দেখতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এছাড়া অসংখ্য ভিডিও আছে। ওকে, অনেকে বলছে যে হচ্ছে এটা খুঁজে পাচ্ছে না, তো এটা খুঁজে পাওয়ার জাস্ট আমি ওয়েটা এখান থেকে আপাতত দেখাই দিলাম। এখানে দেখেন অনেক ধরনের ফিল্টার আছে। এর প্রথম যে ফিল্টারটা 5.1 মিলিয়ন ভিডিওস। ওকে, এই ফিল্টার দ্বারা এখান থেকে আপনি এই যে ভিডিওগুলো তৈরি হয়েছে প্রত্যেকটা কিন্তু দেখেন অনেক হচ্ছে লাইক গেইন করেছে, ভিউজ। ওকে, তো এই ভিডিও থেকে এটা সরাসরি মেকিং করার জন্য আমরা এখান থেকে ইউজ this ইফেক্টে ক্লিক করবো। ওকে, এখানে যে ইউজ this effect option দেখতে পাচ্ছেন নিচে, এখানে ক্লিক। তো এখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে যে ফ্রন্ট ক্যামেরা এটা কিন্তু ওপেন হয়ে যাবে। আপনি চাইলে সরাসরি এখান থেকে ভিডিও নিতে পারেন। তো আমরা যেহেতু এখানে ফটো দ্বারা মেক করবো, সেক্ষেত্রে আমরা এই যে ফটো একটা আইকন দেখতে পাচ্ছি, জাস্ট এখানে ক্লিক করবো। ওকে, ক্লিক করার পরে এই ভিডিও থেকে আমরা যে কোনো একটি ফটো চুজ করে নেব, যেই ফটো দিয়ে আমরা মেক করতে চাই। জাস্ট আমরা এই পিকচারটিকে আপাতত নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। দেন এখানে your effect is generating, এখান থেকে আমরা একটা জিনিস খেয়াল করতে পারছি 240 মিনিটের মতো। তো এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে। তো এইখানে একটি জিনিস আপনাদেরকে জাস্ট ওয়েট করতে হবে। এখানে এই অবস্থাতে হয়তো অনেকেই ভাবতেছেন যে ওয়েট করার পরে আমাদের ভিডিওটি মেক হচ্ছে না কেন। তো জাস্ট আমি এখানে বলবো আপনাদের এই ইফেক্টটা যখন এখানে প্রথম টিকটকে লঞ্চ করে বা ট্রেন্ডিংয়ে ছিল, তখন এটা ইনস্ট্যান্ট ভিডিওটা মেক হয়ে যেত। কিন্তু এখন যেহেতু মিলিয়ন মিলিয়ন ভিডিও এটা দ্বারা তৈরি হচ্ছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন টিকটকে। তো সেক্ষেত্রে এখানে একটু সময়ের ব্যাপার, যেটা হচ্ছে এখানে আমার বলতেছে 240 মিনিটের মতো সময় লাগবে। ওকে, আপনি যদি ঘন্টা দিয়ে কনভার্ট করেন এখান থেকে আপনার 4 ঘন্টা মতো লাগবে। ওকে, 4 থেকে 3 ঘন্টা মতো এরকমটা লাগবে। তো আপনি যে এখন যে কাজটা করবেন, এখান থেকে জেনারেট ইন ড্রাফট যে অপশনটি আছে জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করলে এটা আমাদের ড্রাফট বক্সে সেভ হয়ে যাবে। তো আমি আবার টিকটক অ্যাপ্লিকেশনটি ক্লোজ হয়ে গেছে, যাই হোক আমরা এখান থেকে ব্যাক করবো। ওকে, এখানে আমাদের জাস্ট কোনো কাজ নেই। এখন আমরা আমাদের অ্যাকাউন্টে চলে যাব, আমাদের যে অ্যাকাউন্টটি আছে। ওকে, আমরা এখান থেকে টোটালি মানে হোম পেজে চলে যাবো। ওকে, দেন প্রোফাইল, এখানে আমাদের দেখতে পাবেন ড্রাফটস। ওকে, আমাদের অলরেডি একটি ড্রাফট বক্সে অ্যাড করা ছিল এবং পরবর্তীতে আবারও এখানে আরেকটা এখানে করা আছে, এই যে এখানে প্রসেসিং চলতেছে। ওকে, আপনার এখানে 2-3 ঘন্টা আপনার যদি নেটওয়ার্ক কানেকশন অফও থাকে বা ফোনও যদি অফ করে রাখেন, আপনার এটা কিন্তু অটোমেটিক জেনারেট হতে থাকবে। ওকে, পূর্বের আমাদের একটি ভিডিও অলরেডি আমরা জেনারেট করছি, জাস্ট দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের এটা জেনারেট হয়ে গেছে। এবং জাস্ট এটা ওয়েট করলে আমরা 2 থেকে 3 ঘন্টা পরে টিকটক অ্যাপ্লিকেশনকে ওপেন করে দেখবো আমরা এই ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গেছে। জাস্ট ক্লিক করে তখন আপনি এটাকে ইউজ করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, আপলোড করতে পারবেন। ওকে, তো এইভাবে জাস্ট আপনাকে একটু ওয়েট করে দেন ধৈর্য নিয়ে একটু ভিডিওটা মেক করতে হবে। এখানে সাথে সাথে দিলে বর্তমানে কিন্তু হচ্ছে না সার্ভার জটিলতার কারণে। ওকে, আশা করি কয়েকদিন পরে এটা সলভ হয়ে যাবে। আপনি 2-3 ঘন্টা ফ্রিতে একটি ভিডিও মেক করলে ট্রেন্ডিং, এটা একটু ওয়েট করতে হবে। তো ভিডিওটি আর যদি কোনো প্রশ্ন আশা করি থাকবে না, যদিও থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।